বন্ধুরা, বিশ্বকর্মা ঠাকুর বানানোর আজ তেরো নম্বর দিন। এই তেরো নম্বর দিনে আমি যে আগের দিন পুকুর থেকে কাদা তুলে নিয়ে এসেছিলাম, ওই মাটিগুলিকে নরম করে মেখে নিয়ে পুরো ঠাকুরের গায়ে ফার্স্ট মাটির প্রলেপ দিয়ে দিতে হবে। যত সময় ঠাকুরের গায়ে ফার্স্ট মাটির প্রলেপ দেওয়া হচ্ছে, আপনাদের মধ্যে অনেকে কমেন্ট করে জানিয়েছেন ভিডিওতে দেখানো কাজগুলি ফার্স্ট করার জন্য। আপনাদের জানাই, নানা রকম সমস্যার কারণে আমি যতটুকু ভিডিও শ্যুট করতে পারি সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। এছাড়া আমার ফোনটি পড়ে যাওয়ার কারণে কিছুদিন ধরে প্রবলেম দেখা দিচ্ছে। আপনাদের ভালোবাসার কারণে কোনো রকম আমি ভিডিও আপলোড করতে পারছি। এছাড়া আপনাদের সঙ্গে একটি কথা বলার ছিল, আমার ভিডিওগুলি অনেক মানুষ দেখে থাকলেও একশো জন মানুষ দেখলে দুজন মানুষ সাবস্ক্রাইব করে থাকে। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত করে। কথা বলতে বলতে ঠাকুরের গায়ে মাটির ফার্স্ট প্রলেপটি দেওয়া কমপ্লিট হলে কিছু সময় রোদে দিয়ে দেবো। এছাড়া আগের এপিসোডগুলি না দেখে থাকলে এই ভিডিওটি শেষ করে দেখে আসতে পারেন। বন্ধুরা, বিশ্বকর্মা ঠাকুর বানানোর